রাসূলের ইজ্জত করে তারার জন্য। যদি কইন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লোকটা ঘুম ভাঙছে, জ্বালা কমছে না বাড়ছে? কখন গিয়া হইতাছে, ভাই কত টাকা লাগে তুমি নিয়ে যাও। বলে না, আমার লাগতো না টাকা, আমারে দিছে অমুক এক ব্যক্তি, অমুসলিম ব্যক্তি দিছে। ওখান হি বেটার বাড়িতে গেছে, গিয়া হইতাছে, ভাই কত টাকা দিসলাই তারে খরচাই টাকা তুমি আমার কাছ থেকে নেওগা। কেরে নেওগা? তুমি তো অমুসলিম, তোমার কোনো সফট সবের সফট হলো ইমান, ইমান নাই, তুমি টাকাটা আমার কাছ থেকে নেওগা। হি বেড়া বাইরে মুসলমান।
মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ফি শান হাবিবিহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। رواية حضرت أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবে জানি ডাক আসিবে মন রে বাড়ি ঘর সারিতে, আপন পোশাক কুলে কুলে সাদা পোশাক পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ রাহমাতাল লিল আলামিন।
আপনারা তো আজ যাবেন না।
কান্দিতেছেন রাত্র দিন পাপী তাপী উম্মতের লাগিয়া রে, রাহমাতাল লিল আলামিন। কান্দিতেছেন রাত্র দিন পাপী তাপী উম্মতের লাগিয়া রে। উম্মতের মায়ায় নবী নাহি ঘুমায়, উম্মতের মায়ায় নবী নাহি ঘুমায়, পেটেতে পাথর নবী বাঁধিলা রে, রাহমাতাল লিল। কান্দিতেছেন রাত্র দিন পাপী তাপী উম্মতের লাগিয়া রে। আল্লাহ আল্লাহ,
একটু আওয়াজ দিন মোহব্বতে সবাই।
ও আল্লাহ ও আল্লাহ ও রাসূলুল্লাহ, আমরার নয়ন মণি মক্কি মাদানী, রাসূলুল্লাহ আমার নয়ন মণি। আল্লাহ ও আল্লাহ রাসূলুল্লাহ, আমার নয়ন মণি মক্কি মাদানী, রাসূলুল্লাহ আমার নয়ন মণি। আল্লাহ
মাশাআল্লাহ,
ও আল্লাহ।
রাসূলুল্লাহ আরবে বাসী যাহার জন্য মনে উদাসী, নবীজির জন্য ফালাও চোখের পানি মাক্কি মাদানি। রাসূলুল্লাহ আমার নয়ন মনি, হায়রে রাসূলুল্লাহ আমরার নয়ন মনি মাক্কি মাদানি। রাসূলুল্লাহ আমার নয়ন মনি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওলাদে রাসূল, আজকে সভার সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উলামায়ে কেরাম, উপস্থিত মুসল্লিয়ান, পর্দানিশী মা বোনেরা, আসসালামু আলাইকুম। সময় কম, লাখ লাখ শুকরিয়া আল্লাহর দরবারে। একবার সবাই বলুন জোরে সুরে আলহামদুলিল্লাহ। কেরে হইতে আলহামদুলিল্লাহ? আশেপাশে গুরুস্থান আছে, যেরকম সুবহানাল্লাহ, আশেপাশে গুরুস্থান আছে। আমরাও একদিন যাওন লাগবো। এই দুনিয়া তাহার জায়গা, দুনিয়া তাহার জায়গা না। দোস্তমুত মেলা, ওয়াজও মেলা হইতেছে, ওয়াজের কোনো নাম নাই। যাই হোক, একজন মহিলা ছিল হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহা। জীবনটা গেল কষ্ট আর কষ্ট। সারাদিন এক মুনিবের বাড়ি থাকতো, রোজগারি হিসাবে কাজকর্ম করত, কইরা রাত্রে বেলায় সব মানুষ ঘুমাইতো আর রাবিয়া বসরি খান্ত আর হইতো। মা গো, মেয়ে লোকেরা খেয়াল করুন, রাবিয়া বসরি খান্ত আর হইতো, আল্লাহ মনে চায় তোমারে ডাকতাম, মনে চায় তোমারে সেজদা করতাম, আল্লাহ মনে চায় মন ভরিয়া তোমারে ডাকতাম, কিন্তু ফেডের জ্বালায় একজন নিষ্ঠুর মুনিবের বাড়ির কাজকর্ম করি গো আল্লাহ, সারাদিন কাজকর্ম করাইয়া রাত্রে বেলায় তোমারে ডাকি গো আল্লাহ, বেজার হইও না আল্লাহ গো, রাগ হইও না। রাবিয়া বসরি খান্তর হইতো, অন্তর যাবিন আল্লাহ তুমি, আমি হইলাম ফানা,
সুখে কিবা দুঃখে আছি আল্লাহ যাই না কি জানো না গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে।
আমার কথাটা আপনারা বুঝছেন নি? বুঝছেন নি?
রাবিয়া বসরি রাত্রে কান্তন হইতো, আল্লাহ মনে চায় তোমারে ডাকতাম, তোমার নাম লইতাম, কিন্তু একজন নিষ্ঠুর মুনিবের বাড়ির কাজকর্ম করি গো আল্লাহ, আমার ভাই বেজার হইও না গো আল্লাহ, রাগ হইও না আল্লাহ, গরে গরে রহমত দিলা যাসিয়া যাসিয়া।
রাবিয়া বসরি এই সব রাবিয়া বসরি শান্তর হইতো,
গরে গরে রহমত দিলায় আল্লাহ যাসিয়া যাসিয়া। আমি অবাগি রে বান্দা মারো আল্লাহ, জ্বালায়া পোড়ায়া গো আল্লাহ।
কিন্তু বুঝুন রাত এইভাবে হামলে
আমি অবাগি রে বান্দা মারো আল্লাহ, জ্বালায়া পোড়ায়া গো আল্লাহ, ওগো আল্লাহ তুমি কাদের গনি, আল্লাহ বাসাইলে বাসাইতে পারো তুমি গুরের বারের মরা, আল্লাহ ডুবাইলে ডুবাইতে পারো আল্লাহ শুকনা গাঙ্গের সোরা গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। রাত্রে নিশীতে এরকম ভাবে কান্ত। ওই রাবিয়ার বাবার নাম ছিল ইসমাইল দরিদ্র, বসরার নগরে বাড়ি ছিল।
বাবার 4 নম্বর মেয়ে ছিল, বাবার 4 নম্বর মেয়ে ছিল, মেয়ের মতন মেয়ে, মেয়ের মতন মেয়ে একটা ওই যথেষ্ট।
বাবার 4 নম্বর মেয়ে ছিল, বসরার বাড়ি ছিল, বাবার নাম ছিল ইসমাইল দরিদ্র।
যখন যেদিন মার গর্ভ থেকে দুনিয়াতে আইলো, বাবা এমন গরিব ছিল রে ইসমাইল দরিদ্র, বাতি জ্বালাইয়া দেখবো মেয়ে না ছেলে এমন তৌফিক নাই।
আমার কথাটা বুঝেন। বাবা ইসমাইল দরিদ্র, মনের মধ্যে কষ্ট, আইরে আল্লাহ, একে একে চারটে মেয়ে দিলাই, ছেলে দিলাই না।
মনটার মধ্যে একটা কষ্ট নিয়ে আসে। রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে দেখে গো, আমার দয়াল নবী স্বপ্নে দেখাইতেছেন। জোরে কইন না সুবহানাল্লাহ। কিতা বুঝলেন?
নবী কোন ইসমাইল বেজার হইও না,
তোমার মেয়েটার নাম রাখবাই রাবিয়া, তোমার মেয়ের সম্পর্কে তুমি জানো না, ধারণা নাই। ওই তোমার ওই রাবিয়া আমার গামাই নবীর গুনাহগার উম্মত 70,000 কে সুপারিশ কইরা পার করব। আমার মেয়ে, ওই মেয়ে সম্পর্কে তুমি জানো না রে ইসমাইল।
ও ইসমাইল, আরেকটা কথা জানিয়ে রাখো, এই বসরার বাদশা প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত্রে আমার উপর
1000 বার দুরূদ শরীফ পড়তো। জোরে কইন না সুবহানাল্লাহ। গত বৃহস্পতিবারে এক বৃহস্পতিবারে পড়ছে না। তুমি বাদশারে জানাইয়া দিও, এক বৃহস্পতিবারে 1000 বার দুরূদ শরীফ না পড়ার কারণে তুমি ইসমাইলরে 70,000 দেরহাম টাকা বকশিস দিত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেয়ের মধ্যে মেয়ে একটা, ওই মেয়ে জন্ম নেওয়ার কারণে, রাবিয়া জন্ম নেওয়ার কারণে বাপ বাজার ছিল। তারপরে নবীজিরে দেখলো, নবীজিরে দেখলে জাহান্নাম হারাম না হালাল?
জাহান্নাম হারাম, আর জান্নাত ওয়াজিব হয়ে যায়। আর ওই দিক দিয়া
ও ইসমাইল বাদশার বাড়িতে গেল, বাদশার দরজার মধ্যে দারোয়ান ছিল। দারোয়ান বলে, কে গো আপনি? আমি বসরা আমার বাড়ি, আমার কিছু আলাপ আছে বাদশার সাথে। বলে কেন? বলে আপনি আমার যাইতে দেন। যখন রাস্তাটা খুলিয়া গেল, বাদশার দ্বারে গিয়া বলে, সালাম দে, বলে হুজুর আপনি নাকি প্রতি বৃহস্পতিবারে দয়াল নবীর উপর 1000 বার দুরূদ শরীফ পড়েন, এক বৃহস্পতিবারে পড়ছেন না, না পড়ার কারণে দয়াল নবী স্বপ্নে আমারে দেখাইছেন 70,000 দেরহাম টাকা আমারে উপহার দিতা। সুবহানাল্লাহ। বাদশা হইতা
ওই আমি দে পড়ি লোকটা কেমনে জানলো, আমি দে একবার পড়ছি না কেমনে জানলো, তাহলে বোঝা গেল তার স্বপ্ন সত্য।
যখন আল্লাহু আকবার। বাদশা হয় বাবারে ইসমাইল, বাদশা হইতে পারে, তোমার মর্যাদা আমার নাই। আমি এতদিন পর্যন্ত দুরূদ শরীফ পড়ি, আল্লাহরে ডাকি, একদিন নবীজিরে দেখলাম না, তুমি দেখছো, তাহলে তুমি গরিব হইতে পারো, আমি বাদশা হইতে পারি, আমি তোমার মূল্য আমার না। বাদশাহ টাকা পয়সা দিয়া সসম্মানে বাড়িতে ফিরাইয়া দিল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সাথী নাই রে বাতি নাই রে যে জায়গায়, সাথী নাই রে বাতি নাই রে যে জায়গায়, ওই জায়গারে আপন গো নবী মুস্তাফায়, আইরে ওই রে আপন গনবী মুস্তাফা আল্লাহুম্মা সাল্লি। একটু আওয়াজ দাও সবাই, মহব্বত মহব্বত। ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সম্মানিত হাজির, সময় সংক্ষিপ্ত, যাই হোক কথা শেষ করে নাই। তো একটা মেয়ে জন্ম দেওয়ার কারণে নবীজিরও স্বপ্নে দেখলো, জাহান্নাম থেকে বাঁচলো, টাকা পয়সা পাইলো, দুনিয়ার মধ্যে শান্তির ব্যবস্থা আল্লাহ করলো একটা মেয়ের কারণে। বালা মেয়ে একটাও যথেষ্ট। যাই হোক, ইসলামের বাস্তব কাহিনী একটা কিতাবের নাম, এই কিতাবের মধ্যে লেখছে একটা ঘটনা। একজন ব্যক্তি আওলাদে রাসূল, আল্লাহু আকবার, সৈয়দ বংশের গরিব মানুষ, সব মানুষ এক সমান না, ধনী গরিব মিলে একটা সবকে আনেন। রমজান মাস ছিল, রোজা রাখছে, কিন্তু ইফতার কি দিয়া করব বাউ করে নাই। কথাটা বুঝুন, মনটার মধ্যে চিন্তা জাগলো, নিজে না পানি দিয়া ইফতার করলাম, আমার আদরের সন্তান মেয়ে বাচ্চা ছেলে মেয়ের সামনে কি দিব, নিজে না ইফতার করলাম পানি দিয়া, মেয়ে ছেলের উড়ে কি দিব, এই চিন্তা টেনশন করে গেল। পাশে বাড়ি একজন ধনী মানুষ জিজ্ঞেস করলো, ভাই আমাকে কিছু টাকা কর্জা দিবেননি? দাঁড় কর্জা কর্জা। লোকটায় তাড়াইয়া দিল, ধমক দিয়া দুসরা দিল। কথাটা বুঝেন, টাইম কম। লোকটা তাড়াইয়া দিল, সরাইয়া দিল। মনটা বেজার হইয়া চোখে পানি নিয়া ওই ব্যক্তিটা বাড়িতে আসলো। আসার পথে রাস্তার মধ্যে পাইল একজন অমুসলিম ব্যক্তি। অমুসলিম ব্যক্তি জিজ্ঞেস করলো, ভাই আপনার মনটা কেন বেজার? বলে, বাইরে তোমার কাছে কইয়া কি লাভ হইব? জাতি ভাই মুসলমান কাছে গেছিলাম, রমজান মাস রোজা রাখছিলাম, বাচ্চা হাচ্চা নিয়া কি দিয়া ইফতার করব, এই একটা চিন্তা টেনশন ছিলাম। কিছু টাকা দাঁড় চাইছিলাম, কর্জা চাইছিলাম, লোকটা আমারে দিল না, তাড়াইয়া দিল।
কান্দি এই জন্য, আমার বাচ্চা কাচ্চারে আমি কি দিয়া ইফতার করাইতাম। ও মুসলমান মানুষটাই বলল, ভাই টেনশন করো না, চিন্তা করো না, যত টাকা লাগে নেও, আমার আর দেওয়ান লাগতো না। যদি কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যত টাকা লাগে নেও, আমার দেওয়ান লাগতো না। ওই মুসলমান বেড়ে ঘুমের ঘরে স্বপ্নে দেখে আসরের মাঠ আরম্ভ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসরের মাঠ আরম্ভ হয়ে গেছে, তামার জমিন হয়ে গেছে, সূর্য অর্ধ হাত ঊর্ধ্বে এসেছে। সূর্যের তাপে লোকটা দৌড়তাছে দৌড়তাছে, দেখতেছে স্বপ্নে দেহে একটা দলান ঘর, একটা দারোয়ান খাড়া। বলতেছে, ভাই দারোয়ান, গরমের জ্বালায় ভালো লাগে না, নিচেও গরম উপরেও গরম, বাইরে ঘরটার মধ্যে একটু জায়গা দিবাইনি আমারে। দারোয়ানে বলে, ভাই ই ঘর তোমার জন্য না, কার জন্য? বিলে যারা আওলাদে রাসূলরে ইজ্জত করে তারার জন্য। যদি কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লোকটা ঘুম ভাঙছে, জ্বালা কমছে না বাড়ছে? ওহন কিয়া হইতাছে, ভাই কত টাকা লাগে তুমি নিয়ে যাও। বলে না, আমার লাগতো না টাকা, আমারে দিছে অমুক এক ব্যক্তি, অমুসলিম ব্যক্তি দিছে। ওহন হি বেটার বাড়িতে গেছে, গিয়া হইতাছে, ভাই কত টাকা দিসলা তারে যায় টাকাটা তুমি আমার কাছ থেকে নেওগা। কেরে নেওগা? তুমি তো অমুসলিম, তোমার কোনো সবের সফর হলো ইমান, ইমান নাই, তুমি টাকাটা আমার কাছ থেকে নেওগা। হি বেড়া বাইরে মুসলমান লুবে পড়ে গেছো, স্বপ্নে দেখছো সম্মান করলে গড় হয় ভাই, মরলে পরে এর লেগে আইসো, এই টাকাটা আমার কাছ থেকে আমারে দিয়া এটার বাগি তুমি ওইটাই। ভাই তুমি জানো না, রাত্রে ঘুমের ঘরে রে আমার দয়াল নবী আমার সপরিবারে মুসলমান বানাইছে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা, আটু আজ যাবেন না, আজ যাবেন না, সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা।
সাইয়্যিদিনা। কবরের আযাব যদি বাইরে কেউ দেখিতা, ঘরবাড়ি ছাড়িয়া রে পাগল হইতায়, আইরে ঘরবাড়ি ছাড়িয়া রে পাগল হইতায়। আল্লাহুম্মা সাল্লি, আওয়াজ দাও, আওয়াজ দাও। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, আমি একখান হাদিস বলেছি, সময় সংক্ষিপ্ত। আমার এই মর্মে বলতেছি, জান মাল পরিবার পরিজন সব চাইতে বেশি মহব্বত আমার নবীজিরে না করলে তুমি ইমানদার, ইমানদার না। উহুদের যুদ্ধের সময়, যুদ্ধের পরে নবীজি এখানের মধ্যে বসছেন, রক্ত মুবারক গাল মাথার জখম ছিল করতেছে। 7 বছরের একটা ছেলে আইছে, আয়া কইতাছে, হুজুর হুজুর আপনি আইসুন, আমার আব্বা কই? সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের থেকে হুজুর আপনি আইসুন, আমার আব্বা কই? হুজুর আমার মা নাই, আমার ভাই বোন আর কেউ নাই। সন্ধ্যা হইলে হুজুর গো আমি আমার আব্বার গলায় ধইরা ঘুমাইতাম। কন্যা সুবহানাল্লাহ। আহা হুজুর, যুদ্ধের ময়দান যদি আমার আব্বা শহীদ হইয়া থাকে হুজুর, আমি আজকে কার গলায় ধইরা ঘুমাইব? আমার নবী কোন বশির ইবনে উকবারে, তোমার বাবা শহীদ হইয়া গেছে, আমি তো আইনা দিতে পারতাম না, একটা কাজ করতে পারি, তুমি কান্দো না, তুমি শিশু বাচ্চা, তোমার কি অবস্থা হবে এই চিন্তা করলো না, নবীর মায়ায় দিন জীবন দিলাইল। যাও যাও কান্দো না। বশির ইবনে উকবারে আমি ওয়াদা দিলাম রে, আজকে তুই আমি তোর আব্বা হয়ে গেলাম, তুই আমার গলায় ধইরা ঘুমাইবে।
এমন মায়ার নবী, এমন দয়াল নবী, আমি কোথায় গেলে পাবো রে দয়াল নবীজি।
সম্মানিত হাজিরিন, কমিটির আদেশ বিশেষ মানতে হয়। আমার সময় শেষ, আমার ভুল বেয়াদবি মাফ করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।